আজকের গল্প অলৌকিক চাকতি রহস্য, রচনা সৈয়দ মুস্তাফা সিরাজ। আমার ভাগ্নে ডন সেদিন ঘরে ঢুকে চাপা গলায় বললে, মামা মামা, আলাদিন। আলাদিন মানে? অবাক হয়ে তাকালো মোর দিকে। ডনের চোখে মুখে রহস্য ঝিলিক দিচ্ছে, ঠোঁটের কোনায় কেমন এক হাসি, একটু একটু হাঁফাচ্ছে, মনে হলো খুব দৌড়ে এসেছে শ্রীমান। ডন বললে, আলাদিন মানে ম্যাজিক ল্যাম্প পেয়ে গেছি মামা। হাসতে হাসতে বললাম,
বেশ তো, এবার ওটা ঘষে দেখ সত্যি দানও বেরোয় কি না।
ডন হাতের মুঠো খুলে আমার দিকে হাতটা বেরিয়ে দিয়ে বললে, জিনিসটা দেখতে পাচ্ছ? ওর হাতের চেটোয় একটা ছোট্ট চাকতি, আগে যেমন তামার পয়সা ছিল তেমনই দেখতে, শ্যাওলা রঙের জং ধরেছে। দেখে বললুম,
হ্যাঁ রে, তবে যে বললি আলাদিনের ম্যাজিক ল্যাম্প, এই তো দেখছি একটা চাকতি, এটা ঘষে কি সত্যি দত্তি বেরোবে? বড় জোর কষ্টে সৃষ্টে একটা টিকটিকি বেরোতে পারে।
না মামা, এটা আলাদিনের না, আলাদিনের নাম্বার 2, এর ম্যাজিক একেবারে অন্যরকম।
তা কিরকম শুনি?
ডন ঝটপট এপাশ ওপাশ তাকিয়ে ফিসফিস করে বললে, এক খুব সিক্রেট ব্যাপার মামা, তুমি আর আমি ছাড়া কেউ যেন না জানতে পারে। এই চাকতিটা যদি ভাল্লুককে খাইয়ে দাও, ভাল্লুকটা গাধা হয়ে যাবে, আবার গাধাকে খাইয়ে দিলে গাধাটা ভাল্লুক হয়ে যাবে। দারুণ ম্যাজিক না?
মুখটা ওর মতন গম্ভীর করে বললাম, আর তাই বুঝি, তুই নিশ্চয়ই পরীক্ষা করে দেখেছিস?
এখনো দেখিনি, সেই জন্যই তো তোমার কাছে এলুম। একা টেস্ট করতে সাহস পাচ্ছি না মামা।
ভাবিস না, আমি তোর সঙ্গে আছি। তবে তার আগে গোড়ার কথাটা বলতো বাবা, এই চাকতি তুই পেলি কোথায়? আর এটার অমন ম্যাজিকের কথা এবার জানলি কি করে?
ডন এতক্ষণে শান্ত হয়ে বসল, তারপর চাকতি রহস্য ফাঁস করল। চাকতিটা তাকে দিয়েছে বুধিরাম ভালুকওয়ালা। বুধিরামকে আমি কখনো দেখিনি, তার ভালুকটাকেও দেখিনি। তবে এই ছোট্ট শহরে মাঝে মাঝে ভালুকওয়ালারা ডুগডুগি বাজাতে বাজাতে ভাল্লুকের নাচ দেখাতে আসে। কুকুরগুলো তাতে বেজায় রেগে যায়। ভাল্লুকওয়ালা পাড়া ছেড়ে গেলেও পাড়ার কুকুরদের রাগ ততক্ষণে পড়ে না। তাদের গজরানি শুনে টের পাই, ভাল্লুক নাচের আসর বসেছিল পাড়ায়। তো বুধিরাম ডনকে 2 টাকায় চাকতিটা বেঁচে গেছে। এই অলৌকিক চাকতি বুধিরাম পেয়েছিল হরিদ্বারের এক সাধুর কাছে। ঝড় জলের রাতে বনের ভেতর ভাল্লুকের বাচ্চা ধরতে গিয়ে বিপদে পড়েছিল বুধিরাম। অনেক কষ্টে একটা পাহাড়ি গুহায় আশ্রয় নিয়েছিল। সেখানে ছিলেন সেই সাধু। তিনি অসুস্থ। বুধিরাম তার সেবা যত্ন করেছিল, তবু বাঁচাতে পারেনি। মৃত্যুর আগে সাধু তাকে এই চাকতিটা দিয়ে গেছে। বুধিরাম চাকতির কথা ভুলে গিয়েছিল। বাচ্চা ভাল্লুকটাকে নাচ আর হরেক রকম খেলা শিখিয়ে বড় করেছিল।
এরপর একদিন নদীর ধারে শীতের রোদে বসে বুধিরাম ছাতু খাচ্ছে। তারপর তার ভাল্লুকটা পাশে শুয়ে রোদ পোয়াচ্ছে। হঠাৎ হলো কি, ভাল্লুকটা বুধিরামের ঝোলার কোণ চিবোতে শুরু করলো। বুধিরাম প্রথমে অতটা লক্ষ্য করেনি। তারপর দেখলো ভাল্লুকটা থরথর করে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো। শটান দুপায়ে ভর করে দাঁড়িয়ে আচমকা অবিকল গাধার মতন একখানা ডাক ছাড়ল। বুধিরাম হতভম্ব হয়ে তাকিয়ে রইল। দেখতে দেখতে ভাল্লুকের কালো চেহারা সাদা হয়ে যাচ্ছে, গড়নও বদলাচ্ছে। তারপর ফের একবার ডাক ছাড়তেই তাজ্জব বুধিরাম দেখল তার সাদের ভালুক স্রেফ গাধা হয়ে গেছে। গলায় বকলেস আর শেকল সমেত চার ঠ্যাঙে নড়বড় করতে করতে এগিয়ে চলেছে। ছাতু খাওয়া ফেলে বুধিরাম চেঁচাতে লাগলো, আরে উল্লুক, করছিস কি? তুই গাধা নাকি? তুই তো ভাল্লুক আছিস। ভাল্লুক বা গাধা কানে নিল না, ঝোপঝাড় পেরিয়ে ওপাশের মাঠে গিয়ে পড়ল। ততক্ষণে বুধিরাম টের পেল কি হয়েছে। ওর ঝুলির তলায় নানান রকম টুকিটাকি জিনিসের সঙ্গে সাধু বাবার চাকতিটাও রেখে দিয়েছিল। হাদারাম ভালুক ঝুলির কোন শুদ্ধ চাকতিটা গিলে ফেলেই এই গন্ডগোল। বুধিরামের তখন মহা সমস্যা, শিক্ষিত ভাল্লুক ছাড়া রোজগার বন্ধ। সে দৌড়লো, মাঠে গিয়ে দেখলো তার নির্বোধ জানোয়ারটা গিয়ে পড়েছে এক ধোপার পাল্লায়। ধোপার নাম রামু। রামু ঝিলের ধারে কাপড় কেচে শুকোতে দিচ্ছিল। সবে জড়ো করে প্রকাণ্ড বোঁচকা বেঁধেছে, এমন সময় গাধাটা পেয়ে তার সুবিধাই হলো। আসলে হয়েছে কি, রামুর একটা গাধা ছিল, সেটা কদিন আগে হারিয়ে গিয়েছে। এই গাধা দেখে রামু ভেবেছে তার সেই হারানো গাধার সুবুদ্ধি হয়েছে আর মনিবের কাছে ফিরে এসেছে। গলায় বকলেস আর শেকল দেখে রামু দুঃখ করে বলল, আহা হা, কোন বদমাসের পাল্লায় পড়েছিলিস বাবা? দেখ কি গলায় বকলেস আর শেকল পরিয়ে বেঁধে রেখেছিল। চ বাড়ি গিয়ে খুলে দেবো এখন। বোকা জানোয়ারটা দিব্যি রামুর প্রকাণ্ড বোঁচকা পিঠে নিয়ে হেঁটে যাচ্ছে। এতটুকু আপত্তি করছে না দেখে বুধিরামের চোখে জল এসে গেল। মনে মনে ভাবল, বটে রে নেমো খারাপ। তারপর সোজা এগিয়ে তার সামনে দাঁড়িয়ে চোখ পাকিয়ে বলল, এই বেটা ছেলে, তুই গাধা না ভাল্লুক? ফেলে দে মোচকা, ফেলে দে বলছি। ব্যাস, রামুর সঙ্গে বুধিরামের ঝগড়া লেগে গেল। রামু বলে এ আমার গাধা, বুধিরাম বলে কখনো না, এ আমার ভাল্লুক। গন্ডগোল শুনে ভিড় জমে গেল। ঝগড়াঝাটিতে ভিড় জমলে যা হয়, একদল রামুর পক্ষে আর একদল বুধিরামের পক্ষে, তার ফলে মারামারি বেঁধে যায় আর কি। খবর পেয়ে থানা থেকে দারোগাবাবু এক দঙ্গল সেপাই নিয়ে হাজির। দারোগাবাবু সব কথা শুনে এক কথায় মীমাংসা করে দিলেন।
বললেন, বেশ, সাধুর চাকতি খেয়েই যদি বুধিরামের ভাল্লুক রামুর গাধা হয়ে থাকে, তো চাকতিটা তো ওর পেটেই আছে, পেট ছিঁড়ে দেখলেই বোঝা যাবে।
এতে কিন্তু রামুর যত বুধিরামেরও ততই আপত্তি, জানোয়ারটা মারা পড়বে যে। শেষে রামুই একটা ফিকির বাঁধে দিল, নাদি হাতড়ে দেখবে চাকতি আছে কিনা, থাকলে আলবাত যার জানোয়ার তাকে ফেরত দেবে। বুধিরাম অগত্যা রাজি হলো। সাধুর চাকতি যাবে কোথায়? পরদিনই গাধার আস্তাবলে পাওয়া গেল। তখন রামু বুধিরামকে বললে, ভাই বুধিরাম, গাধাটা দিলে আমি কষ্টে পড়বো, তার চেয়ে বরং তুমি কিছু টাকা নাও, ভাল্লুক তুমি জঙ্গল ঢুঁড়লে পেয়ে যাবে বিনি পয়সায়। গাধা তো বিনি পয়সায় জঙ্গলে পাবো না। বুধিরাম ভেবে দেখলো মন্দ হবে না, সে টাকা নিয়ে চলে গেল। রামু ধোপার বাড়িতে সেই আজগুবি ভাল্লুক বা গাধা কিংবা গাধা বা ভাল্লুক যাই হোক বহাল তবিয়েতেই আছে। কাপড়ের বোঁচকা বইছে, মন ভালো থাকলে গানও গাইছে গলা ছেড়ে। বুধিরাম ফির একটা ভাল্লুক জোগাড় করেছে জঙ্গল ঢুঁড়ে, তবে এখনো পোষ মানেনি তত, মাঝে মাঝেই পালিয়ে যায়। খুঁজে নিয়ে আসে বুধিরাম। অলৌকিক চাকতির গুপ্ত রহস্য ফাঁস করে এবার শ্রীমান ডন বললে, চাকতিটা পেয়ে একটা কথা ভাবছি মামা, যা খেয়ে ভাল্লুক গাধা হয়ে যায় তা খেয়েই গাধাই বা ভাল্লুক হবে না কেন?
হ্যাঁ ঠিক বলেছ, তাই তো হওয়া উচিত।
কাউকে বলো না মামা, রোজ বিকেলে দেখি ঝিলের ধারে ধোপাদের গাধা চড়ে বেড়ায়, খাইয়ে দেবো চাকতিটা, কিন্তু একা যে পারবো না, তোমার হেল্প চাই মামা।
বেশ তো, আগে তুমি একা চেষ্টা করে দেখো, না পারলে তো আমি আছি।
ডন স্ব উৎসাহে নাচতে নাচতে বেরিয়ে গেল। বুঝলাম বেচারা গাধাদের বড়াতে কিংবা উল্টে ডনেরই বড়াতে কিছু একটা আছে। গাধাকে চাকতি গেলানো এত সহজ কথা নয়। বিকেলে দূর থেকে দেখলাম শ্রীমান ডন মাঠে ওঁত পেতে আছে, একটা গাধা আনমনে চড়ছে। একটু পরে ডন কাছে গিয়ে দাঁড়ালো। বুদ্ধি আছে শ্রীমানের। এক গোছা ঘাসের ভিতর চাকতিটা গুঁজে গাধার মুখের কাছে ধরল। অবাক হয়ে দেখলুম গাধাটা দিব্যি ঘাসের গোছা মুখে পুরে দিল। এবার আমার গা শিউরে উঠল। সত্যিই কি কিছু ঘটবে? সেকেন্ডগুলো লম্বা মনে হচ্ছে, মিনিটগুলো কাটতে চায় না। গাধাটা আকাশের দিকে আচমকা একটা বাজ খাই হাঁক ছাড়লো, তারপর ওই পাশে জঙ্গলের দিক দৌড়লো। চোখে কি ভুল দেখছি? গাধাটার গায়ের রং যেন বদলে ধূসর হয়ে যাচ্ছে। অবশ্য সূর্য ডুবে গেছে, রোদ আর নেই। ছাই রঙা আলোয় গাধার গায়ের রং ধূসর দেখানোই স্বাভাবিক, তাতে আবার বেশ খানিকটা দূরে আছি। ডনকে দেখলাম পা টিপে টিপে জঙ্গলের ভেতর ঢুকে গেল। তারপর আর কাউকেই দেখতে পেলাম না, না গাধা না ডন। মিনিট পাঁচেক পরে হঠাৎ ডন প্রায় ডিগবাজি খেয়ে জঙ্গল থেকে বেরিয়ে এলো এবং দিশেহারা হয়ে দৌড়তে লাগলো। চেঁচিয়ে ডাকলো,
এই ডন, ডন, কি হয়েছে?
আমাকে দেখে ডন দৌড়ে এলো, হাঁপাতে হাঁপাতে বললে, গাধা মামা, গাধা, ভাল্লুক হয়ে গেছে। শিউরে উঠে বললাম,
বলিস কি, চল তো দেখি।
ঝিলের ধারে জঙ্গলটার ভেতরে কতকালের একটা ভাঙা মন্দির আছে, তখনও আলো মরেনি। ডনের ইশারা মতো উঁকি মেরে দেখি মন্দিরের চত্বরে সত্যিই একটা কালো ভাল্লুক সামনে দু ঠ্যাং খাড়া করে বসে আছে। কি হিংস্র চেহারা! তা তো হবেই, চাকতির ম্যাজিক। ফিসফিস করে বললাম,
এখন আর কিছু করার নেই, কাল সকালে বরং ভাল্লুকটার একটা ব্যবস্থা করা যাবে। হিড়িক ফেলে দেবো আমরা, পৃথিবী জুড়ে হইচই পড়ে যাবে দেখবি।
ডন খুশি হয়ে বলে, আমরা নোবেল প্রাইজ পেয়ে যাব, কি বলো মামা?
তার বলতে।
এই বলে আমরা মাঠে ফিরে এলাম।
এই সময় দেখি হাতে একটা ছড়ি নিয়ে ব্যস্তভাবে একটা লোক আসছে। তার কাঁধে ঝুলি, অন্য হাতে ডুগডুগি। আমরা দাঁড়িয়ে গেলুম। লোকটা সেলাম দিয়ে বললে, এইদিকে একটা ভাল্লুক দেখেছেন কি?
বাবুজি,
আমার ভাল্লুকটা পালিয়ে এসেছে, খুঁজে বেড়াচ্ছি। ডন প্রায় চেঁচিয়ে উঠল, বুধিরাম, বুধিরাম, ওইখানে একটা ভাল্লুক আছে, খবরদার ওটা তোমার ভাল্লুক ভেবে বসো না, বলে দিচ্ছি।
জরুর।
এই বলে মুচকি হেসে বুধিরাম দৌড়ে জঙ্গলে ঢুকল। আমি গম্ভীর হয়ে ডনের হাত ধরে বললুম, বাড়ি আয় ডন। এই সময় আবছা আধারে কোথাও একটা গাধা ডেকে উঠল। সাধুর চাকতি গলায় আটকে যায়নি তো গাধাটার? ডনটা বড্ড বাজে ঝামেলা করে মাঝে মাঝে। বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম অলৌকিক চাকতি রহস্য, রচনা সৈয়দ মুস্তাফা সিরাজ। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও প্লিজ। এই চ্যানেলে যারা প্রথমবার আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। গল্প দিদি এইরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি।